আওয়ামী লীগ ডিসাইড করবে তাকে সরাইছে কোন শক্তিটা, সুতরাং সেই শক্তি কোনোভাবে যাতে বাজারে না থাকতে পারে সেটা চিন্তা করবে। জামাত বলতেছে এনসিপির বাপ।
জামাতে ইসলামের যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, সেটা কি আসলে শামসুজ্জামান দুদুর মতো মনে করেন যে সেটা আসলে গুরুত্ব দেওয়ার মতো কোনো অবস্থা না?
না, আপনি আপাত দৃষ্টিতে, মানে আপনি যদি ইন জেনারেল দেখেন ভোটের যে ফ্লো, দলের যে প্রভাব, সেগুলো যদি আমরা দেখি তাহলে ন্যাচারালি আপনি জামাতকে কাউন্ট করতে পারেন না কোনোভাবে। যার জন্য আমি একটা সিট বাড়ায় ধরলাম, তাতে সিট বাড়ায় ধরলে ধরেন সে নির্বাচন এককভাবে করলে হয়তো সাতটা আটটা নয়টা দশটাই পাইলো। এইটা আজকে একটা পার্লামেন্টে তিনশো সিটের মধ্যে এটা কোনো ফ্যাক্টর না। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়। এই যে বারবার একটা কথা বলি, এনসিপির জামাত বলতেছে এনসিপির বাপ, একটা জিনিস খুব মার্ক করবেন সূক্ষ্মভাবে। আওয়ামী লীগ যখন তাড়ানো হইল, অভ্যুত্থান যখন তাড়ানো হইল, তখন কিন্তু যারা যারা দাবি করতেছে আমরা সবাই, যে আমরা সবাই এটার অংশীদার, তাহলে এই অংশীদারগুলো কিন্তু সব তখন সে পতিত সরকারের কাছে আসামি, পতিত সরকারের কাছে সবগুলো আমরা আসামি, আমি আসামি, বিএনপি আসামি, জামাত আসামি, এনসিপি বলি এখন, তখন ছাত্র ছিল আসামি, সব দল কিন্তু আসামি। কিন্তু এই যে এতগুলো আসামি কাঠগড়ায় দাঁড়ানো আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ হলো victim, Awami League will take the judgement যে তার তাকে ছড়ানোর ব্যাপারে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা পালন করছে। আমি দাবি করলে কিচ্ছু আসে যায় না, বাট সে ডিসাইড করবে, আওয়ামী লীগ চিন্তা করবে যে কে আমাকে সরানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে, ওইটা চূড়ান্ত। দুদুভাই বললে হবে না, আমি বললে হবে না, ওইটা চূড়ান্ত। সুতরাং সেই দিক যদি আপনি বিবেচনায় নেন, আওয়ামী লীগ তো ফ্রম ডে ওয়ান এনসিপিকে অ্যাকসেপ্ট করেনি, করেনি, করার কোনো কারণও নাই। এখন আজকে এনসিপি সেটার জন্য কিন্তু অন্যান্য বড় দল বলছে ফ্রম ডে ওয়ান অ্যাকসেপ্ট করে নাই, নাবালক অমুক তমুক, তার মানে এনসিপিকে আউট করতে হবে। এখন এনসিপি সেই অবস্থান নাই, তাতে জামাত আর এনসিপি যদি এক হয়, এর চেয়ে বড় হোপ যদি পাওয়া যায় যে এনসিপির তো ভোটই নাই, এনসিপির ভোট নেই, অন্য কোনো সিগন্যাল যদি পায় যে আমার বিরুদ্ধে স্ট্রং কোনো পার্লামেন্টের ভিতরে কোনো দল দাঁড়াক আমি চাই না, তোমাকে কোঅপারেট করবো, কথার কথা বলছি, তাইলে সেও গালি দিতেও পারে, তো বাপের সাথে ফাইজলামি করবি না, অর্থাৎ তোর সাইডটা ভোট নাই দরকার নাই, আমি অন্য সিগন্যাল পাইছি। নানান ইকুয়েশন হতে পারে রাজনীতিতে। আমি আবারও বলছি, শেষ কথা বলতে কিছু নাই, এটা আমাদেরকে শিখিয়েছে। আমি গত চুয়ান্ন বছর যাবত শিখে আসছি, আমি এখান থেকে চেঞ্জ হব না যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভিটিজে না দেখব। সুতরাং এটা হতে পারে, আমি আবারও বলছি, আওয়ামী লীগ ডিসাইড করবে তাকে সরাইছে কোন শক্তিটা, সুতরাং সেই শক্তি কোনোভাবে যাতে বাজারে না থাকতে পারে সেটা চিন্তা করবে।
এখন এখন আওয়ামী লীগের এই অবস্থা আছে যে তারা
না ভাবতে।